বর্তমান সময়ে নতুন জনপ্রিয় জুটি ইয়াশ রোহান ও মেহজাবিন চৌধুরী। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে, সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছে জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম ফরগেট মি not. এ নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা ইয়াশ রোহান ও অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। এ নাটকটি রচনা পরিচালনা করেছেন রুবেল আলম রবি। নাটকটি আগামী 5ই সেপ্টেম্বর চরকির অরিজিনাল ফিল্ম এর অ্যাপ চরকিতে রিলিজ পাবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই চরকিতে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।